আমি পরাণের সাথে খেলিব আজিকে মরণ্য খেলা নিশীত বেলা সঘন বরসা গগন আধা হ্যারো বাড়ি ধারে কাঁদে চারিধা ভীষণ রঙ্গে ভব তরঙ্গে ভাসাই ভেলা বাহির হয়েছে স্বপ্ন শয়ন করিয়া হেলা রাত্রি বেলা ও পবনে গগনে সাগরে আজি কে কি কল্লোল দে দোল দোল পশ্চাত হতে হাহা করে হাসি মত্ত ঝটি ঠেলা দেয় আসি যেন এ লক্ষ যক্ষ শিশুর অট্টরোল আকাশে পাতালে পাগলে মাতালে হট্টগোল গোল দোল আজি জাগিয়া উঠিয়া পড়া নামার বসিয়া আছে বুকেরও কাছে থাকিয়া থাকিয়া উঠেছে কাঁপিয়া ধরিছে আমার বক্ষ চাপিয়া, নিঠুর নিবিড় বন্ধন সুখে হৃদয় নাচে ত্রাসে উল্লাসে আছে বুকেরও কাছে হাই এত কাল আমি রেখেছেন তারে যত্ন ভরে সয়নও পরে ব্যথা পাছে লাগে দুঃখ পাছে জাগে নিশিদিন তাই বহু অনুরাগে বাসুর শয়ন করে চিরচন কুসুম থরে দুয়ার রোধিয়া রেখেছি নো তারে গোপন ঘরে যতন ভরে কত সোহাগ করেছি চুম্বন করি নয়ন পাতে স্নেহের সাথে শোনাইছি তারে মাথা রাখি পাশে কত প্রিয় নাম মৃদু মধু ভাষে গুঞ্জরতান করিয়াছি গান যা কিছু মধুর দিয়েছে নো তার দুখানি হাতে স্নেহেরও সাথে শেষে সুখের সয়ন শ্রান্ত পরাণ আলস রসে আবেশ বসে পরশ করিলে জাগে না সে আর কুসুমের হার লাগে কুরু ভার ঘুমে জাগরণে মিশি একাকা নিশিদি বসে বেদনা বিহীন অসার বিরা মরম বসে আবেশও বসে ঢালি মধুরে মধুর বধুরে আমার হারাই বুঝি পাইনে খুঁজি বাসরের দ্বীপ নিবে নিবে আসে ব্যাকুল নয়নে হেরিচারি পাশে শুধু রাশি রাশি শুষ্ক কুসুম হইছে পুঁজি অতল স্বপ্ন সাগরে ডুবিয়া মরি যে যুঝে কাহারি খুঁজি তাই ভেবেছি আজিকে খেলিতে হইবে নূতন খেলা রাত্রিবেলা মরণ দোলায় ধরি রসি গাছি বসিব দুজনে বড় কাছাকাছি ঝঞ্ঝা আসিয়া অট্ট হাসিয়া মারিবে ঠেলা আমাতে প্রাণেতে খেলিব দুজনে ঝুলানো খেলা নিশিথ বেলা দোল এ মহাসাগরে তুফান তোল বধুরে আমার পেয়েছি আবার ভরেছে কোল ব্রিয়ারে আমার তুলেছে জাগায়ে প্রলয় রোল বক্ষ শনিতে উঠেছে আবার কি হিল্লোল ভিতরে বাহিরে জেগেছে আমার কি কল্লোল উড়ে কুন্তল উড়ে অঞ্চল উড়ে বনু মালা বায়ু চঞ্চল বাজে কঙ্কন বাজে কিঙ্কিনি মত্ত বোল দে দোল আইরে ঝঞ্ঝা পড়ান বধু আবরণ রাশি করিয়া দে দোল করিল অবগুণ্ঠন বসন খোল দোল দোল প্রাণীতে আমাতে মুখোমুখি আজ চিনি লবদোহে ছাড়ি ভয়লাজ বক্ষে বক্ষে পরশিব দোহে ভাবে বিভোল দেদোল দোল স্বপ্ন টুটিয়া বাহিরেছে আজ দুটো পাগল দেদোল দোল দোল